প্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাই। যারা 1000+ Excel Templates Pack কিনতে চাচ্ছেন তারা অবশ্যই উজ্জ্বলা এন্টারপ্রাইজে আসবেন। উজ্জ্বলা এন্টারপ্রাইজে এসে অর্ডার করে আপনার পেমেন্ট করলেই সাথে সাথে আপনাদের মেইলে এটা টেমপ্লেটের যে প্যাকগুলি আছে সবগুলো চলে যাবে। আপনারা সেখানে কি কি পাবেন এখানে একটু ধারণা দিয়ে দিই। এক্সেল টেমপ্লেটের মাধ্যমে যা যা তৈরি করতে পারবেন আপনি: accounting project, inventory management, sales tracking, marketing reports, project management template, HR project, personal finance budgeting, profit loss dashboard, balance sheet templates, leads management system এবং আরও অনেক কিছু। এক প্যাকেজে যা যা পাচ্ছেন: 1000+ Excel templates, Excel shortcut key ebook, 32+ video tutorials, basic to advance Excel function, formula, tip, tricks এবং প্র্যাকটিক্যাল এক্সাম্পল। ফর্মুলা অর্থাৎ আপনার সূত্র, ডাটা এন্ট্রি থেকে ডাটা অ্যানালাইসিস পর্যন্ত রেডি সলিউশন। তো এখানে দেখুন এখানে কি কি আছে, সিভি ডিজাইন আছে, সিভি ডিজাইনের অনেকগুলা প্যাক পেয়ে যাবেন। তারপর আপনার 1000+ টেমপ্লেটস আছে, এগুলা পেয়ে যাবেন অনেকগুলা। আপনার রিফ্রেশ হচ্ছে, যা যা আপনার প্রয়োজন সকল কিছু পাবেন। আপনারা যারা অফিসে কাজ করেন অথবা স্টুডেন্ট মানুষ ভার্সিটিতে পড়ালেখা করেন বা অন্য দেশে লেখাপড়া করেন, তাদের অনেক প্রজেক্ট বানানোর জন্য অনেক কিছু প্রয়োজন হয়, এরকম এক্সেলের টেমপ্লেটগুলো প্রয়োজন হয়। তারা এই টেমপ্লেটগুলো, প্রিমিয়াম টেমপ্লেটগুলো কিনে আপনারা কাজ করতে পারেন। তো এখানে ভিডিও টিউটোরিয়াল ক্লাস আছে, এই ক্লাসগুলো দেখতে পারেন। এই ক্লাসগুলো দেখলে আপনি অনেক কিছু শিখতে পারবেন। ভিডিও টিউটোরিয়াল পেয়ে যাচ্ছেন ক্লাসগুলো। আর এছাড়া এই টেমপ্লেটসগুলো যদি কিনতে চান তাহলে উজ্জ্বলা এন্টারপ্রাইজ অর্থাৎ Uzzala Store.com এই ওয়েবসাইটে আসবেন। এই ওয়েবসাইটে আসলেই এটি এখানে পেয়ে যাবেন। এখান থেকে আপনারা অর্ডার করে পেমেন্ট করলেই আপনাদের ইমেলে সরাসরি এটার যে ফাইলগুলো আছে ফাইল লিঙ্কটা চলে যাবে। আপনারা সেখান থেকে আনলিমিটেড বার ডাউনলোড করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অন্যকে শেয়ার করুন আর আমাদের পেজটাকে লাইক করে দিন, ফলো করুন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেন।